আজকের গুরুত্বপূর্ণ আপডেট PM Kisan প্রকল্পের 20তম কিস্তির টাকা নিয়ে। কবে আসছে টাকা, কত টাকা আসবে এবং কাদের অ্যাকাউন্টে ঢুকবে সব কিছু জানাবো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ ভিডিওটি শেষে রয়েছে আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু টিপস, যাতে আপনার টাকাটা আটকে না যায়। চলুন শুরু করা যাক। প্রথমেই মনে করিয়ে দিই, PM Kisan প্রকল্প ভারতের এবং কেন্দ্রীয় সরকারের একটি বিশেষ প্রকল্প, যার মাধ্যমে বছরে তিনটে কিস্তিতে মোট 6000 টাকা করে দেওয়া হয় ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের। প্রতিটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে 2000 টাকা করে জমা হয়। প্রকল্পটি 2019 সালে শুরু হয়েছিল এবং এখনও চলছে সাফল্যের সাথে। তাহলে এবার মূল প্রশ্ন, 20তম কিস্তির টাকা কবে আসবে? নতুন রিপোর্ট এবং বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে 20 জুন 2025 তারিখের মধ্যে এই টাকা জমা হতে পারে। যদিও সরকার অফিসিয়ালি এখনও তারিখ ঘোষণা করেনি, তবে কেন্দ্রের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে এই সময়ের মধ্যে টাকা পৌঁছে যাবে কৃষকদের অ্যাকাউন্টে। তবে শেষ 19তম কিস্তির টাকা এসেছিল 24শে ফেব্রুয়ারি 2025-এ। তাই হিসেব মতো এবার 4 মাসের মধ্যেই নতুন কিস্তির টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। আপনাদের মধ্যে এখনই অনেকেই মেসেজ করছেন, ভাই আমার অ্যাকাউন্টে তো এখনও টাকা আসার কোনো SMS আসেনি। চিন্তা করবেন না, PM কিষানের টাকা সাধারণত ধাপে ধাপে দেওয়া হয়, তাই কারো একটু আগে কারো একটু পরে ঢুকবে, তাই চিন্তা না করে অবশ্যই অপেক্ষা করুন। বন্ধুরা, একটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনি এখনও আপনার eKYC সম্পূর্ণ না করে থাকেন কিংবা আধার কার্ড ও ব্যাংকের লিঙ্ক না করেন, তাহলে কিন্তু আপনার টাকা আটকে যেতে পারে। তাই এই তিনটি কাজ অবশ্যই করুন। তিনটি কাজ হচ্ছে, একটি, আপনার eKYC সম্পূর্ণ করুন যে কোনো CSC centre বা আপনি অনলাইনেও করতে পারবেন। আর দ্বিতীয়টি হচ্ছে আধার কার্ডটি ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা, এবং তৃতীয়টি হচ্ছে ব্যাংক ডিটেলস ঠিক দেওয়া। তাই এগুলো যদি আপনি ঠিকঠাক করে রাখেন, অবশ্যই আপনি টাকা আসতে দেরি হবে না। pmkisan.gov.in এখানে গিয়ে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখে নিতে পারেন, ঠিক আছে? তো যদি স্ট্যাটাস দেখতে না পারেন কমেন্ট করুন, আমি একটা ভিডিও তৈরি করে দেব। আপনাদের অনেকের টাকা আটকে যেতে পারে যদি আপনার ভুল ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর থাকে, আধার নম্বর লিঙ্ক না করা থাকে, eKYC না থাকে। এই কারণে আগে থেকে সমস্ত আপডেট কাজ সেরে রাখুন। কিছু ক্ষেত্রে সরকারি যাচাই ভেরিফিকেশন ও দেরি হতে পারে, এই জন্য 2-3 দিন বাড়তি সময় লাগতে পারে।
শেষে বলে রাখি, অফিসিয়ালি ঘোষণার জন্য দয়া করে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট অথবা মিডিয়ার দিকে নজর রাখুন। কোনো দালালের চক্করে পা দেবেন না। টাকা না পেলে নিজের গ্রাম পঞ্চায়েত বা ব্লক অফিসে খোঁজ নিন। এছাড়াও নিজের মোবাইল SMS দেখুন। কারণ বন্ধুরা, এই ভিডিওটি আপনার আশেপাশের কৃষক ভাইদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও টাকা নিয়ে সচেতন হন। আজকের আপডেট এখানেই শেষ। ভালো লাগলে ভিডিও লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করুন, যাতে PM Kisan এবং অন্যান্য কৃষক প্রকল্পের সব খবর সবার আগে পান। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।